হাওড়ার ডোমজুড়ে প্রকাশ্যেই একটা বিষয় জনতার সামনে এসছে। ডোমজুড়ের বিধায়ক, প্রাক্তন টিএমসির জেলা সভাপতি, ওনার নাম নিয়ে যেভাবে ওনার অফিস থেকে বিজনেসম্যানদেরকে ভয় দেখানো হচ্ছে, তাকে কারবার গুটিয়ে, ব্যাগ গুটিয়ে পালিয়ে যাওয়ার জন্য বাধ্য করা হচ্ছে। আর এটা শুধু বলা হচ্ছে না, একদিনের পরই সেই এলাকায় শূন্যতে গুলি ফায়ার হয়েছে। এই পুরো বিষয়টাই পশ্চিমবাংলার যে কর্মসংস্থানের যে অবস্থা, সেটা কোন অবস্থায় আছে সেটা ইঙ্গিত করছে। একজন টিএমসির নেতা কিভাবে বিজনেসম্যানদেরকে ভয় দেখাচ্ছেন, তার সাগির্দরা তাদেরকে ভয় দেখাবার জন্য শূন্যের গুলি ফায়ার করছে। আর এই অডিওটা সংবাদ মাধ্যমের এতে ভাইরাল হয়েছে। টিএমসিকে উত্তর দিতে হবে যে ওরা কর্মসংস্থান যে পশ্চিমবাংলায় আনতে চেয়েছে, Business for West Bengal, West Bengal Business Summit, কে কোন ব্যবসায়ী এখানে আসবে গুলি খাওয়ার জন্যে? আপনি যদি কোনো জায়গায় কন্ট্রাক্টরি পেয়েছেন, লোক খাটাবেন, সেটা টিএমসির নেতাদেরকে টাকা দিতে হবে, রংদারি দিতে হবে, না হলে গুলি খেতে হবে। এই যে কালচার টিএমসি শুরু করেছে, এই কালচারটা পশ্চিম বাংলা থেকে কর্মসংস্থান শেষ করার একমাত্র কারণ। টিএমসি এই অবস্থাতেও নিজের গুন্ডাগর্দি থেকে বাজ আসছে না।